তো গাইস এখন বাজে রাত্রির প্রায় 1টা। তোমাদেরকে একটা কথা বলি যে রাত্রির প্রায় 1টা বাজে, আমাদের কোন্নগরের বিখ্যাত পুজো, বিখ্যাত কালী পুজো, যেটা হচ্ছে মা শকুন্তলার পুজো। তো সেখানে আমি ভেবেছিলাম যে আমি একাই যাব, তো আমাদের বন্ধু বান্ধবদের সাথে বাঁক ফাঁক নিয়ে যাব, ঠিক আছে। তো গোলুর বায়না যে তুমি আমাকে এত বছর হয়ে গেছে পুজো, মায়ের পুজো হয়, কোনো বছর আমাকে নিয়ে যাও না। আমি যখন ছোটোবেলায় মামাবাড়ি আসতাম তখন মায়েদের সাথে জল ঢালতে যেতাম। তো আমি একটু ভেবেছিলাম যে ঠিক আছে, তো বন্ধু বান্ধবের সাথে যাবো। এখন গোলুর বায়না যে আমি তোমাকে নিয়ে তোমার সাথে এখন যাব মায়ের পায়ে জল ঢালতে। তো আমি বলছি ঘুমিয়ে পড়লে কিন্তু আমি নিয়ে যেতে পারবো না। আর আমি ঠিক করেছি 2টোর সময় যাব। তো প্রায় তোমরা ঘড়ির কাঁটাটা একটুখানি দেখে রাখো। এখন বাজে দেখো কটা বাজে, 12:30 বাজে, 12:30 বাজে। আর গোলু ঘুমের ভয়ে দেখো ও কি কি করে, দেখো তোমরা দেখো। এই সুন্দর ছোট্ট ছোট্ট লক্ষ্মী মন্ত্র পা দুটোকে রাঙা করে বসে রয়েছে দেখো।
ব্যাস হয়ে গেল, হয়ে গেল, মন্ত্র দিয়ে দিল।
আর কপালময় সিঁদুর। ও দেখো তো আমার গোলুকে, দেখো তো তোমরা একটুখানি দেখো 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 দেখো।
সর।
তো আজকে মায়ের চরণেও জল ঢালবে, এটাও ঠিক করেছে। তো ওকে নিয়ে
ছোটবেলায় যখন মা ছিল, মা মামি সবার সঙ্গে যেতাম।
কিন্তু জানি না ও পারবে কিনা, কারণ এখান থেকে কয় কিলোমিটার সেটা বলি, আনুমানিক প্রায় 4-5 কিলোমিটার পথ।
তোর কাঁধে উঠে যাবো যখন পারবো না,
ওরে আমি হাঁটায় হাঁটায় নিয়ে যাব।
তোর কাঁধে উঠে যাবো, তুই কি চাস?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি তো একবারে ইয়ে ঠেলা গাড়ি, তো ওরে আমি কেরাম হাঁটাই তোমাকে দেখাই একবার, তো তোমরা দেখতে পাবা। আর সোনামাকে পাঠিয়েছি আজকে, সোনামা ও টুম্পা এসেছিলো, টুম্পা সোনা এসেছিলো, তো সোনামা বায়না করেছে, তো ভালোই হয়েছে। ওই সেই সুযোগটা আজকে গোলু নিয়েছে। যেহেতু সোনামা নেই, তাহলে একটা ভালোই হবে, জল ঢালতে গেলে সোনামারও কষ্ট হবে না, আর সোনামাকে কোথায় রেখে যাব সেই চিন্তাটা নেই, তা সেই সুযোগটা।
প্রচুর ভিড়,
আর এত বন্ধুরা, যারা আমার বাইরে বন্ধুরা রয়েছে কোন্নগরের বাইরে, তাদেরকে বলি তোমরা আসতে পারো এখানে, কালকে আগামীকাল পুজো রয়েছে মায়ের। আর এই শকুন্তলা মেলাটা বিভৎস বড় মেলা, মানে আমাদের পশ্চিমবাংলায় এরকম মেলা খুব কমই জায়গায় দেখা যায়, আমি বলতে পারবো না এরকম মেলা দেখা যায় কিনা।
এত ভিড়,
দ্বিতীয় কথা, এত লোকের ভিড় হয়, এত এ হয়, আর হাজার একটা বলি হয়, মানে কমপ্লিট করতে পারে না, সেটা শনি মঙ্গলবারে মানে বলিটা যে কটা বাকি থাকে দেওয়া হয়। তো যাই হোক, তো আমরা বেরোবো, দেখছি খানিকক্ষণ পরে বেরোবো, 1টা নাগাদ বেরোচ্ছি। তো আগে বেরোই জল ঢালতে, তারপরে অনেক রাস্তায় অনেক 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 মজা হবে, অনেক মজা করব, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো আপাতত এখন পরে কন্টিনিউ করছি। তো গাইস ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, রাত্রির বাজে এখন 2টো।
মজা।
দুটো গোলুকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো তোমরা হয়তো ভাবছো যে দুটোর সময় রাত্রিবেলা এরকমভাবে কেউ যায় নাকি? তো তোমাদেরকে রাস্তায় গিয়ে একটু দেখাই, তাহলে তোমরা পরিস্থিতিটা বুঝতে পারবে। মানে হাজারো মানুষ, হাজার হাজারো মানুষ রাস্তায় ঢল নেমে গেছে। তো আমার খুব ইচ্ছা ছিল যে মায়ের পায়ে জল ঢালবো। তো এবছরে হ্যাঁ নিয়েছি, চলে এসো।
এই টাকা নিয়েছো?
তো অনেক
আমার বিশাল মজা হচ্ছে, কি আনন্দ হচ্ছে আমার, সেই ছোটবেলায় যেতাম, কি আনন্দ হচ্ছে আমার,
তুমি চিন্তা করো, চিন্তা করো, মানে বুঝতে পারছো ওর নাকি খুব মজা হচ্ছে এই রাত্রির বেলা, কানা রাত্রে, মানে রাত জাগারে।
বিশাল মজা হচ্ছে।
এর উসুলটা আমি কালকে করবো, ঠিক আছে?
ও মজাই মজা, মজাই মজা।
তো চলো আগে যাই, তারপর কন্টিনিউ করছি ভিডিওটা। মানুষদের দেখা যায় যে বিভিন্ন জায়গা থেকে মায়ের এই চরণে জল ঢালার জন্য সকলে চলে আসে। আর তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, দেখো মায়ের মন্দিরটা। তো ভেতরে দেখো বন্ধুরা, তোমাদেরকে একটু দেখাতে যদিও অসুবিধা হচ্ছে, তোমরা বুঝতেই পারছো, তবুও চেষ্টা করছি তোমাদেরকে একটু দেখানোর। দেখো, আর এবার আমরা চলে যাব গঙ্গার ঘাটের দিকে, তো যেখানে আমরা স্নান করে আবার মায়ের চরণে জল ঢালার জন্য আমরা লাইন দেওয়ার জন্য প্রস্তুত হব। তো যাই হোক, তো তোমাদেরকে একটুখানি বলি যে এই মায়ের মন্দিরে আমি বিগত বছর ধরে জল ঢালতে আসি না। আমি সেই ছোটোবেলায় একবার গেছিলাম। আর গোলু বা তোমাদের পুচু যাই বলো, ও সেই মা যখন বেঁচে ছিল তখন মায়ের সাথে আসতো মামার বাড়িতে, তখন মায়ের চরণে জল ঢেলে গেছিলো। আর আমার সাথে এবছর গোলু প্রথম জল ঢালতে চলেছে, তো আমার এটা নিয়ে ভীষণ ভীষণভাবে আনন্দ। আর তোমরা দেখতেই পেয়েছো ও কত জেদ করে তারপরে এসেছে যে মায়ের চরণে ও জল ঢালবেই। এটা আমার যতই বলুক, মানে যাই বলো না কেন, আমার এটা কিন্তু মন থেকে খুব ভালো লেগেছে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি গঙ্গা স্নানের জন্য। আর রাস্তার দুপাশ থেকে তোমরা দেখতেই পাচ্ছ যে কি হারে ভিড়, আর দুদিক দিয়ে লাইন। আর কি বলবো, বিভিন্ন আরও রুট রয়েছে, সেই সব রুটগুলোও এরকমভাবে লাইন চলছে। তো যাই হোক, এইসব কথা এখন বেশি না বলে কিছু তোমাদেরকে তথ্য জানাই যে এই মায়ের পুজোটা 136তম ঠিকই কথা, এই মায়ের পুজোটা প্রচলিত হয়েছিল। এই জায়গাটা ছিল একটা ভাগাড়, আর কিছু নারকোল গাছ ছিল, আর বিভিন্ন ধরনের পশু এবং জীবজন্তুর মরা এখানে ফেলে দিয়ে যাওয়া হতো। আর এখানে কিছু গাছ, নারকোল গাছ ছিল যেখানে এসে শকুন বসতো। তো তোমরা জানোই শকুন জিনিসটা কি, সেই শকুন বসতো। তো এখানে একজন পুরোহিত স্বপ্নদেশ পেয়েছিলেন, তো তারপর থেকে এই পুজোটা ডাকাতি পুজো হিসেব করে প্রচলিত হয়েছিল। এখন বাজে রাত্রির প্রায়, এখন চলছে আড়াইটে, মানে আড়াইটের সময় কি অবস্থা, পরিস্থিতিটা খালি দেখো। আড়াইটের সময় পরিস্থিতিটা দেখো, এটা শুধু চান করার লাইন, এটা শুধু চান করার লাইন, তার মানে ভেবে নাও মায়ের চরণে জল ঢালার লাইনটা কত বড় হতে পারে। আমরা এখন আছি এই রাজরশিতলা মন্দিরে এখানে 5টা 6টা ঘাট পুরো প্যাকড আপ জাম, মানে আর এই জিটি রোডটা পুরো এখন মানে লোকাল লোক, মানে এতটাই ভিড়। তো যাই হোক, আমরা দেখি কতক্ষণে চান করার সুযোগ পাই, ঠিক আছে?
মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ধরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোর আঁচলের ছায়ায়। তুই নাকি মা।
ঠিক আছে, যাও যাও যাও। তাহলে আমরা সামনে চলে যাচ্ছি ছেলেদের লাইনে, তোমাদের লাইন পেছনে, তোমরা লাস্টেই দাঁড়ায় থাকবা, আমরা হয়ে গেলে আমরা বাড়ি চলে যাবো, ঠিক আছে? ঠিক আছে। এ এত লাইন, কি হবে কি জানি। চলো, এত বড় লাইন, জানি না কখন জল ঢালবো মায়ের চরণে। তো চলো দেখতে থাকো কতদূর যেতে পারি।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला।
ফাইনালি ওই যে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে কাছাকাছি এসছি।
ঘন ঘোর আঁধারে ঘোর, তুই যে মা আলো দিশা। তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি।
এ আমার গোলুটা কই, আমার গোলুটা কই? এ বাবা কি অবস্থা, দেখো চোখ ফোক পুরো, দেখ কি অবস্থা হয়েছে। হ্যাঁ আর আসবা সময় এসে এখন সকালবেলা 6টার সময় বাড়ি ফিরছি।
লাগবে।
আর গোলুর এখন খিদে লেগে গেছে, গোলু খাচ্ছে জিলাপি। আর কি জিলাপি আর কি খাচ্ছ? তো বাড়িতে চলো, গোলুর আজকে অনেক ব্যবস্থা হবে, ঠিক আছে? তো গাইস সারা রাত্রির জল ঢেলে গোলুকে নিয়ে গিয়ে গোলুর অবস্থা পুরো টাইট, দেখো খুব নাচছিল, আমি যাব আমি যাব, আমাকে নিয়ে চলো।
না, আমাকে সাহায্য করবে।
হ্যাঁ সাহায্য আমি করছি, তোমার আমি কতবার কইছি যে তোমরা যেতে হবে না গোলু, তোমরা যেতে হবে না। তো দেখো গোলুর অবস্থা, বেশি নাচুনি তো, নাচুনি আবার বাড়াই গেছে।
কেন আজকেও সারা রাত্রি জাগতে হবে বুঝছো? আজকে যাবা? আমি বলছিলাম যে আজকে যেতে হবে না, পুজোর দিন যাবা, ঠিক আছে? কিন্তু আমার কথা শোনো নাই। এবার দেখো অবস্থা দেখো।
আরে বাবা, তোর মুখটা ব্যাগ ব্যাগানিটা বন্ধ কর, আমার এমনি কষ্ট হচ্ছে।
এইবার গিয়ে আমি জম্মের বাজার দোকান হাট সব করবো, সারাদিন বসে বসে রান্না করবা, ঠিক আছে?
মায়েরা ফাটায় দেবো পুরো, ফাটায় দেবো পুরো।
মা এটা ফাটাই দেবো মানে কোনো গল্পই হবে না, কিন্তু কই দিলাম, কোনো গল্পই হবে না।
আমি এখন যাবো, সেই সন্ধ্যাবেলা উঠবো।
সন্ধ্যাবেলা ঘুমাবো। তোমার আমি জোর করে ডেকে নিয়ে গেছিলাম, তুমি তো আমারে
তুই তো স্বার্থপর বেটা ছেলে, তুই তো ওদের লাইনে লাইনে আগে আগে ঢেলে ঢেলে মজা নিচ্ছিলে, আর আমি কত দূর থেকে সেই গঙ্গা থেকে শুরু করেছি লাইন দেওয়া। নাটক, স্বার্থপর বেটা ছেলে, মানে একা একা তুই মর গিয়ে আমি শালা আগে বাঁচি।
তুমি চিন্তা করো, চিন্তা করো তোমরা। আরে ছেলে লাইন আর মায়া লাইন তো আলাদা নাকি?
হ্যাঁ, ছেলেদের লাইনে প্রথম প্রথম মেয়েরা ঢুকেই ঢেলে দিচ্ছিল, তুই আমাকে নিয়ে গেলি না।
দেখছো ছেলে লাইনে মেয়েদের ঢুকতে দেয়?
তুই ভাবলি যেমন এসছে সেমন মজা বুঝছো।
মজা।
আর আমি সঙ্গে থাকলে তো তোর অসুবিধা হয়ে যেত, এই জন্য আমাকে যখনই পারলি সুযোগ যে ও মেয়েদের লাইনে মেয়েরা, ও সুযোগে সদ্ব্যবহার করে নিলি, একদম পুরো ঘটি নিয়ে দৌড়। দেখেছিস মজা পেয়েছিস, দেখেছিস মজা পেয়েছিস?
আর তুমি কি
হ্যাঁ, আমাকেও লোকে দেখে মজা পেয়েছে, বুঝেছিস?
আমার আটকাতে পারছো?
তুই যেমন লোককে দেখে মজা পেয়েছিস, তখন আমাকে দেখেও লোকে মজা পেয়েছে।
কোনোদিনও নয়, তো কোনোদিনও নয়। তোমরা আমি পাহারা দিচ্ছিলাম, ঠিক আছে?
হ্যাঁ, তোকেও আমি পাহারা দিচ্ছিলাম।
আমার পাহারা তুমি দিতে পারো না।
কেলানি খাবি এখন ঘরে গিয়ে। কতজনকে দেখেছিস আমি সব গুনে রেখেছি।
কয়জনকে দেখছি তুমি ঠিক তুমি বলো তো দেখি।
তুই দেখ না, চ না, আর কিভাবে কিভাবে দেখছিলি সব আমি দেখেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো তো কয়জনকে দেখছি?
তুই এখন কথা কম বলে চুপচাপ গাড়ি চালা, আমি যে ফ্ল্যাট, আমি উঠি সুস্থ হই, তারপরে তোর ব্যবস্থা করবো।
তুই আচ্ছা তুমি বলতে পারো আমি কয়জনকে দেখছি? তো চলো বাড়িতে গিয়ে তারপর কথা হবে। গাড়ি চালাচ্ছি তো?
আর কোনো কথা হবে না,
হ্যাঁ গাড়ি চালাচ্ছি তো, বাড়িতে গিয়ে কথা হবে, চলো।
আর কোনো কথা হবে না।
দেখো অবস্থা, দেখো খালি গুলোর অবস্থাটা দেখো, দেখো খালি। তোমার জব্দ কিভাবে করতে হয়, করা লাগে সেটা আমি জানি, ঠিক আছে? জব্দ কিভাবে করা লাগে দেখো। কি হলো গোলু, সোজাভাবে হাঁটো, এরম করছো কেন? হেলথ দিচ্ছ কেন?
মজা নিচ্ছিস নাকি?
লাইট ফাইট নিবাও সব, তো এরম এরম করতেছ কেন বুড়ি গো মতন?
মজা নিচ্ছিস বলছি তো, মজা নিচ্ছিস?
হ্যাঁ মজা নেই। এগুলো সব ফুল চুরি হয়ে গেছে।
কি বাবা,
ই বাবা,
হাট শালা, সবগুলো।
ওই দেখো ফুল নেই একটাও।
হ্যাঁ, ওই যে ফুটেনি এখনো ভোরবেলা। তাই বল, আমার বাড়িতে ক্যামেরা লাগানো না,
তোমার কাছে দিয়া বাবা ভালো হয়েছে। আমার কি এ মাই থাকবা, পুজো দেখা বন্ধ হয়ে গেল কিন্তু। খুঁড়াবা না, খুঁড়াবা না, খবর আছে তাহলে তোমার। খুঁড়াবা না,
কথা কম।
খুঁড়াবা না। এই এখন রেস্ট নেওয়া যাবে না, তুমি এ করো, একবার হাত পা মুখটা ধুয়ে সকালবেলা ভোরবেলা একবারে ঠাকুরের পুজোটা দিয়ে নাও ঘরে।
তুই চুপ কর, এখন আমি জামা কাপড় খুলবো আর পুরো শটাম।
বসাচ্ছে, তুমি পুজো দেবা এখন?
কোনো কথা বলবি না, don't disturb. বাড়ি চলে এসেছি এবার, আর লোকজন নেই, কেউ বাঁচাতে পারবে না। খেয়ে যাওয়া।
ওই তো দেখলাম, মানে কি যত জুলুম সব আমার ঘরেই করো, রাস্তায় তো কিছু করতে পারলা না, সে হিম্মত নাই, বুঝছো?
হিম্মতের কথা বলবি না, এক্ষুনি রাস্তায় টেনে নিয়ে যেয়ে দেবো।
হ্যাঁ বললাম তো, দরজা বন্ধ করতেছো কেন?
তাহলে এখানেই খুলি,
দেখছিস
রাস্তার সামনে।
কোনো মানে
কি বলবো তোকে? দরজা বন্ধ করছো কেন জানো না? ভিজে জামা কাপড়
আসো শিগগির আসো, আমি দাঁড়ায় আছি তোমার জন্যে।
ধর না এখান থেকে, ওখানে দাঁড়ায় থাকা কি হবে?
কই দেখি পা কি হয়েছে দেখি,
আমার পায়ের অবস্থা খুব খারাপ,
কই দেখি কি হয়েছে, কি হয়েছে বলো।
আমার সোজা করতে পারবো না।
বসো বসো এখানে বসো, এখানে বসো, এখানে বসো। আমি এত করে বলছিলাম বলে আমার মারতে যাচ্ছিল, অনেক কিছু করতে যাচ্ছিল, এখন কেমন কিরম লাগে?
এটা বালতিতে রাখে, বালতি রেখে, বালতিতে রেখে, চল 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 চল।
হ্যাঁ না, এটা রাখো, এটা রাখো।
এটা কি?
কই পায়ের কি অবস্থা দেখি, পায়ের কি অবস্থা দাঁড়াও দেখি, কই দেখি।
হ্যাঁ দেখো পুরো ফুলে গেছে, দেখো কত কত করে ফুলে গেছে, দেখো।
হ্যাঁ ই বাবা, পায়ের তলায় নোংরা, পা ধো ভালো করে।
ধুয়ে এসছি, ধুয়েছি, এইখানটা আসছে।
হ্যাঁ কি অবস্থা দেখি, কই পায়ের তলা দেখি, নোংরা রয়েছে।
হ্যাঁ চুপ কর,
আরে পায়ে নোংরা দেখছো?
নোংরা নেই,
ঠিক হয়েছে, মহা জব্দ হয়েছে আজকে।
ননসেন্স।
আচ্ছা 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 আচ্ছা, তুমি ওটা, তারপর তোমার খবর আছে পরে।